আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে উপযুক্ত সময়ে বিয়ে না করলে কি ক্ষতি হয়। তো বন্ধুরা, উপযুক্ত সময়ে বিয়ে না করলে কি ক্ষতি হয় এটা শুনতে আপনারা প্রথমে মনোযোগ সহকারে, একটু ভিডিওটা বড় হবে, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, কেন আমাদের এই যে সমস্যার আপনার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আমাদের উপযুক্ত সময় বিয়ে না করলে, দেখেন প্রথমত বলবো বাবাদের উদ্দেশ্যে যে বাবা মারা আপনারা সময় দিন, সন্তানদের সময় দিন, বন্ধুত্ব স্বরূপ, এবং তাদেরকে ভালোবাসুন। আর ছেলে মেয়েদের উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা অন্তত বাবা মাদেরকে সময় দাও, বন্ধু স্বরূপ সময় দাও। আর আরেকটা যেটা বলতেছি, যেটা হাদিস শরীফে আছে, আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে উপযুক্ত সময় হয়ে গেলে তোমরা বিবাহ শাদীতে বন্ধন এখানে শাদী মোবারক করো। সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাদিসেও আছে যে আপনার বিবাহ শাদী না করলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার গুনার দিকে হয়ে যায় বা অনৈতিক কাজে বা জড়িত হয়ে লিপ্ত হয়ে যায়। দেখেন, একটা কথা সবার উদ্দেশ্যে বলি, যখন আপনার উপযুক্ত সময় হয়ে যায়, বয়স হয়ে যায়, বা মেয়েদের ক্ষেত্রে বা ছেলে, যে মেয়েদের ক্ষেত্রে যখন মেনস্ট্রুয়েশন পিরিয়ড হয়, মেয়েরা কিন্তু সাধারণত বলতে পারে না। আর ছেলেদের ক্ষেত্রে যখন আপনার 18 বা অন্য অন্য বয়স হয়ে যায়, তাদের টেস্টোস্টেরন হরমোন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হয়ে যায়। টেস্টোস্টেরন হরমোন বেশি হওয়ার কারণে কিন্তু স্বপ্ন দোষ হয়ে যায়, অন্য অন্য সমস্যা হয়ে যায়, তারা বাবা মাদের বলতে পারে না। একটা কথা বলতে চাই যে আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকার জন্য অন্তত মধ্য অঙ্গনে নিজেরা সিলেক্ট না করে অন্তত পরিবার আছে তাদেরকে সময় দিয়ে অন্তত বাবা মাদেরকে একটু বোঝান, বুঝে ফ্যামিলিগতভাবে সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করুন। পরিবেশ তৈরি করলে, এবং মেয়েদের উদ্দেশ্যে বলছি যে তোমরাও তোমাদের বাবা মাদেরকে ভালোবাসো, তোমরা সময় দাও। এলোমেলো বাইরে জেনা বা বিভিন্ন কাজে লিপ্ত হলে এটা হাদিস শরীফও কিন্তু প্রচুর গুনাহ, এই কাজটা কখনো করা যাবে না। আর আমাদের কিন্তু শরীর নষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে দেখা যায় কিন্তু এই চিন্তা করতে করতে অনেক সময় কিন্তু এই যে ব্রেন হরমোন যে আমাকে শাদী মোবারক হচ্ছে না, এই ক্ষেত্রে কিন্তু আপনার সাদা স্রাবটা কিন্তু অনেক সময় হয়ে যায়, তাদের কিন্তু এই সমস্যাটা হয়। আপনারা যারা দেখছেন তাদের কিন্তু এই সমস্যা হয়। তো বন্ধুরা, আমার এই 100 বছরের এই বিরাজ মেডিকেল স্টোর, আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকে বিভিন্ন রিলেটেড ভিডিও আছে, আপনারা দেখবেন। আর আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি। আর আমার এখানে আমার মা আছে মোসাম্মদ ডাক্তার জাহিদা আবেদিন, এবং আমি মোহাম্মদ জাকারিয়া হিসেবে আছি। আর আমার মরহুম বিরাজ হোসেন, উনি এই প্রথম বিরাজ মেডিকেল চালু করেছিল। তারপর আমার বাবা এখানে 48 বছর উনি জেনারেল ফিজিশিয়ান ছিল। আমার মা আছে, আমি এখানে 15 বছর বিদ্যমান। এখানে যে কোনো রকম গোপন অসুখ আপনারা আমার এখানে যোগাযোগ করবেন, এবং স্বাস্থ্য যে কোনো বিষয়ে বা কোনোভাবে কোনো অসুখ ভালো হচ্ছে না বা ছেলে মেয়ে বা বাচ্চা বা অন্য অন্য যত গোপন অসুখ আছে, আমাদের এখানে ডিসক্রিপশন বোর্ড লেখা আছে এবং আমাদের এখানে কল ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর নিজেকে ভালোবাসবেন, সুস্থ থাকবেন। আর আমি সবসময় যে যে কথা বলি, আমাদের চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন, দেখলে আপনাদের একটা আইডিয়া হবে, বুদ্ধি হবে এবং অন্তত জীবন সঙ্গিনী হিসেবে বিয়ে শাদী করে দেওয়াটা সবচেয়ে ভালো। আর না করে দিলে ক্ষতি, কারণ তাদেরকে দানপত্র জীবন তাদেরকে এগিয়ে দেওয়া লাগবে, তাদেরকে অপেক্ষা করার জন্য একজন মানুষের প্রয়োজন। আর মানুষ না থাকলে খুব কষ্টকর, বিভিন্ন দিকে ছুটবে, কখনো সে শান্তি পাবে না আর এলোমেলো থাকবে। আর বাবা মা অবশ্যই হিসেবে আপনারা চাবেন না যে শান্তি পাবে। আর যাদের বাবা মা নাই তাদেরকে বলছি যে আপনারা নিজেরাই প্রস্তুতি নেন, অন্তত কথা বলেন বা মুরব্বীদের সঙ্গে কথা বলেন বা পরিবেশ বা যেখানে সমাজ জামাত আছে তাদের সাথে কথা বলুন, বা কেউ যদি না থাকে সৃষ্টিকর্তার উপর তাওয়াক্কুল করুন। এভাবে যদি চিন্তা চেতনা করে আপনি আগাতে পারেন, তাহলে আপনারা কিন্তু আপনাদের যে টার্গেটটা বা বিবাহ শাদী মোবারক সেটা করতে পারেন। আর আমি একটা চিকিৎসক হিসেবে বলবো যে আপনারা এলোমেলো সময় নষ্ট করেন না বা হস্তমৈথুন বা অন্য অন্য, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক হুমকি বা বিপজ্জনক। এখানে সোশ্যাল মিডিয়া আপনার বন্ধুরা সবকিছু বলতে পারছি না, হয়তো বা আমাকে দেখতেছেন ভাবতেছেন যে বিভিন্ন রকম হয়তো বা আপনাদের মাঝে বলবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আসব। তবে আপনারা কমেন্ট বক্সে কিন্তু লিখবেন আপনারা কি রিলেটিভ ভিডিও চান, অবশ্যই লিখবেন। আর আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।